সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মুখের কালো দাগ, ব্রণ ও ব্রণের দাগ, ফুসকুড়ি, মেচেতা, চোখের তলায় কালো দাগ এবং বয়সের ছাপ দূর করে মাত্র তিরিশ দিনে ঝকঝকে ফর্সা সুন্দর ত্বক পেতে অসাধারণ কার্যকরী হোমিওপ্যাথিক ক্রিম সম্পর্কে তথ্য নিয়ে এসেছি। হোমিওপ্যাথিক ক্রিমটি হলো উইলমার সোয়াবে ইন্ডিয়ার টপি বারবারিস। এই ক্রিমের দাম মাত্র সত্তর টাকা এবং হোমিওপ্যাথিক চিকিৎসালয়, হোমিওপ্যাথিক মেডিকেল দোকানে এবং ফ্লিপকার্টে এই ক্রিম সম্পূর্ণরূপে অ্যাভেলেবল আছে। চলুন এই ক্রিমের উপকারিতা এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। বারবারিস অ্যাকুইফোলিয়ামের মাদার টিংচার একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিপিগমেন্টেশন উপাদান রূপে কাজ করে ত্বকে মেলানিন রঞ্জকের উৎপাদন কমায়, মুখের কালো দাগ দূর করে, মেচেতার দাগ সারিয়ে তোলে এবং ত্বকে রং ফর্সা করে। টপি বারবারিস ক্রিমে বর্তমান অ্যান্টিপিম্পল এবং অ্যান্টি এজিং উপাদান ব্রণ ও ব্রণের গর্ত সারিয়ে তোলে, ডার্ক সার্কেল থেকে মুক্তি দেয় এবং বয়সের ছাপ দূর করে। টপি বারবারিস ক্রিম একটি ন্যাচারাল ময়শ্চারাইজিং উপাদান রূপে কাজ করে ত্বকের রুক্ষতা ও শুষ্কতা দূর করে এবং ওপেন পোর্স বা মুখের গর্ত সারিয়ে তোলে। সারাদিনে তিনবার পরিষ্কার শুকনো ত্বকে এই ক্রিম লাগিয়ে দু মিনিট ম্যাসাজ করবেন। লাগাতার তিরিশ দিন ব্যবহার করলেই পরিবর্তনটা বুঝতে পারবেন এবং ঝকঝকে ফর্সা সুন্দর ত্বক পেতে সারা বছর নিয়মিত রূপে এই ক্রিম ব্যবহার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস।